ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো শিষ্যদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ওস্তাদ দৈনিক এতগুলো ভিডিও কিভাবে বানাতে পারে। তো কবিরাজির যে বিষয়টা, আমার জিনভূত আছে, ওদেরকে দিয়ে আমি সমস্ত রকম কাজবাজ করি, আমি ভিডিও করি, শিষ্যদেরকে শিক্ষা দীক্ষা দেই এবং শিষ্যদেরকে জিনপরি দেই। আর রাহু চান্ডাল যার যা লাগে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে তাদেরকে আমি পাঠাই দিই। আমার কাছে এগুলো। আর জিনদেরকে কোনো রোগ হয়েছে, কোনো সমস্যা হয়েছে, কোনো কিছু হয়েছে, এগুলো জিনেরা দেখাশোনা করে। তো আমাদের পরিবারের প্রায় প্রায় বলে ভুল হবে, সবাই কবিরাজ। তো মেন যে টপিকসটা, এটা হলো আল কাবিরু। এ নাম পড়ে কোনো খাদ্যদ্রব্যের উপর দম করে তা স্বামী স্ত্রী ভক্ষণ করলে তাদের মধ্যে গভীর ভালোবাসা জন্মে। যেমন একটা মিষ্টি হতে পারে, অথবা ভাত হতে পারে, অথবা যে কোনো তরকারি হতে পারে। মিষ্টি হলে ভালো হয়। যেমন বিয়ে হইতেছে, বিয়ের সময় স্বামীকে একটা মিষ্টি স্বামীকে অর্ধেক খাওয়াতে হয় এবং ওই স্ত্রীকে অর্ধেক খাওয়াতে হয়। তখন এই নামটা আপনারা সাতবার পাঠ করবেন, করে ওই মিষ্টিটা ফুঁক দিবেন, দিয়ে ওই যে দুইজনকে অর্ধেক অর্ধেক করে খাওয়াই দিবেন। ওরা যতদিন বাঁচবে দুইজন দুইজনকে ছাড়া কিছু বুঝবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।